তুমি এখানে? তোমার শরীর কেমন আছে?
আমি ভালো আছি, আর সেই জন্য তোমাকে ধন্যবাদ জানাতে এলাম।
ধন্যবাদ আমাকে? আমি এমন কি করেছি?
তুমি নিজের জীবন বিপন্ন করে আমাকে বাঁচিয়েছ, যদিও ধন্যবাদ জানিয়ে তার ঋণ শোধ করতে পারবো না।
ছি ছি, অমন কথা বলো না। বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি। যা করেছেন মা বিপত্তারিণী করেছেন। আমি শুধু তার তার আদেশ পালন করেছি। মায়ের শক্তির ওপর ভর করে কোনো কিচ্ছুকে ভয় না পেয়ে এগিয়ে গেছি তোমার জন্য ওষুধ আনতে।
ভাগ্যিস তুমি সাহস করে এগিয়ে গিয়েছিলে। তুমি যদি ওষুধ না নিয়ে আসতে তাহলে তাহলে এতদিনে হয়তো আমি ছাই হয়ে কোথাও যেন ভেসে যেতাম নদীর জলে।
কি বলছো এসব? না না, এসব একদম বলবে না। মা চাইনি তোমার মৃত্যু হোক, তাই জন্য তো আজ তুমি একদম সুস্থ হয়ে গেছো।
শুধু কি মাই চেয়েছিলেন, আর তুমি চাওনি আমি ভালো হই?
এটা কি কোনো কথা হলো? আমার চোখের সামনে একটা জলজ্যান্ত মানুষ মারা যাবে আর আমি বাঁচানোর শেষ চেষ্টাটুকু করব না? দেখো, আমি যা করেছি সেটা মানুষ হিসেবে আমার কর্তব্য ছিল। তোমার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলেও আমি এই একই কাজই করতাম।
তার মানে কি মঙ্গলার মনে আমার জন্য আলাদা কোনো জায়গা নেই? আর পাঁচজন আর আমি কি একই সারিতে পড়ি? মঙ্গলা কি আমাকে আলাদাভাবে একটুও পছন্দ করে না?
আমি এখন আসি, হ্যাঁ? তুমি কিন্তু বেশি দৌড়ঝাঁপ করবে না, কেমন?
কি হবে? বড়জোর আবার অসুস্থ হয়ে পড়বো আমি, আর তারপর তুমি আবার ছুটবে ওষুধ আনতে। প্রয়োজনে তুমি আমার সেবা করবে তো?
এবার কিন্তু আমার সত্যি সত্যি দেরি হয়ে যাচ্ছে।